কেন্দ্র সরকারের নতুন জাতীয় পরিবহন নীতির প্রতিবাদে জেলা জুড়ে বিক্ষোভ চলছে গাড়ি চালকদের। বিভিন্ন জায়গায় গাড়ি বন্ধ রেখেছে চালকেরা। সোমবার সকালে মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাড়িয়ালে চাঁচলগামী একত্রিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান গাড়ির চালকেরা। অবরোধ তুলতে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। পরবর্তীতে পুলিশের আশ্বাসে উঠে যায় অবরোধ। পাশাপাশি শামসি একাশি নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। সমস্ত যাত্রীবাহী পরিবহন ব্যবস্থা বন্ধ করে বিক্ষোভ মিছিলে সামিল হলো এলাকার সমস্ত গাড়ি চালকেরা। কিন্তু এই নতুন আইন বাতিল না হলে গাড়ি চালকদের কর্মবিরতি উঠবে না বলে দাবি করেছেন চালকেরা। চালকদের অভিযোগ, নতুন আইনে যেভাবে কারাদণ্ড ও জরিমানার কথা বলা হচ্ছে তা গাড়ি চালকের পক্ষে সম্ভব নয়। তাই এই আইন বাতিল না করলে তারা গাড়ি চালাবে না বলেই হুঁশিয়ারি দিয়েছেন।
অমিত শাহ এ করেছে, সরকার আইন, মোদী সরকার আইন লাগু করেছে যে ড্রাইভারদের দশ বছর জেল এবং সাত লাখ টাকা জরিমানা। ওই সাত লাখ টাকা থাকলে ড্রাইভার বলছে আমরা ব্যবসা করে খাবো, গাড়ি চালাবো না। এই জন্য আমার গাড়ি দাঁড়িয়ে আছে, সবগুলো গাড়ি আমার যে ড্রাইভার সব বাড়িতে চলে গেছে, গাড়ি এখন কোনো ড্রাইভার চালাতে চায় না। এই আইনটা যেন তাড়াতাড়ি সরকার আমাদের তুলে রাখ, যেন ড্রাইভারটা আবার যেই যেই হিসাবে চালাচ্ছিল গাড়ি ওই হিসাবে গাড়ি চালাক।
তো আপনি কি গাড়ি চালিয়ে আপনার পরিবার চলতো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখন যে ড্রাইভার থাকছেন, এখন আপনি কি করে গাড়ি চালাবেন?
সমস্যায় পড়ে গেলাম, এখন গাড়িগুলো দাঁড়িয়ে গেছে, এখন কি করে আমি কিস্তি দেবো, কি করে গাড়ি চালাবো, কি করে খাবো, কি করে সংসার ম্যানেজ হবে?
তো এখন আপনি কি জানাবেন সেন্ট্রাল সরকার, কি জানাবেন?
সেন্ট্রাল সরকার জানাচ্ছি যে আমার আইনটা যেন, এই যে আইন লাগু হয়েছে, আইনটা এই লাগু আইনটা যেন উঠে তুলে নেওয়া হোক।
যদি আইন যদি প্রত্যাহার না করে সেন্ট্রাল সরকার, তো আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমরা যে প্রতিবাদ করেছি, আন্দোলন চলবে।
আপনার নাম,
ইসলাম,
বাড়ি?
ভবানীপুর।
হরিশ্চন্দ্রপুর থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।